রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রামনারায়ণ রাম। আজকে সমগ্র করা চাবুক থেকে প্রতিবাদ ও প্রতিকার এই দুটোই হোক হাতিয়ার পাঠ করে শোনাতে চলেছি। 1970 থেকে 71 সালে জয় বাংলার ওপর দিয়ে যেসব অত্যাচারের পর অত্যাচার চলেছিল, যে চরম তাণ্ডবলীলার ঝড় বয়ে গিয়েছিল, সেসব কাহিনী যখন আমাদের কানে এসে পৌঁছাতে শুরু করলো, তখন মনে হতো যে সে সবই যেন চরমতম অত্যাচার, হিংস্র পশুর হিংস্রতাকেও তা ছাড়িয়ে গেছে। কতটা লোভী হলে মানুষ এমন হিংস্র পশুর মতো আচরণ করতে পারে? সেই বাংলায় যা শুরু হয়েছিল, এই বাংলাতেও আজ তা শুরু হতে চলেছে। সেই বাংলার জনতা অত্যাচার অবিচারের হাত থেকে আজও রেহাই পায়নি, চরম জঘন্যতার দৃষ্টান্ত আজও রেখে চলেছে। সেই বাংলায় যা চলছে তার ছোঁয়াচ এই বাংলায়ও আসতে পারে। সেখানে যা ঘটেছে এখানেও সে ধরনের ঘটনা ঘটবে এমন আশঙ্কা যে একেবারেই ছিল না তা নয়, তবে সেটা যে এত তাড়াতাড়ি ঘটে যাবে তাও আশা করতে পারিনি। মনের দিক থেকে যেন তার জন্য তখনই প্রস্তুত ছিলাম না। আজ এই বাংলাতেও সেই রকম সব জঘন্য দুর্নীতির কাহিনী আমাদের কানে এসে পৌঁছাচ্ছে। শুধু বাংলার কথাই বা বলি কেন, সারা ভারতেই আজ খুঁজে দেখলে দেখতে পাবে তলে তলে দুর্নীতি বাসা বেঁধে আছে। সবচেয়ে দুঃখের কথা হলো, যাদের ওপর আমরা আস্থা স্থাপন করেছিলাম, যাদের ওপর বিশ্বাস করে দায়িত্বশীল পদ দেওয়া হয়েছিল, আজ তাদেরই অনেকের স্বরূপ আমরা দেখতে পাচ্ছি। 30 বছরের জগদ্দল পাথরে একদিন তাদের স্বরূপ চাপা ছিল, আজ তা প্রকাশ পাচ্ছে। মুষ্টিমেয় কিছু ব্যক্তির স্বার্থ ও আধিপত্যের বলি হয়ে দেশের লক্ষ লক্ষ জনগণ দুর্ভোগে ভুগবে, এটা মোটেই যুক্তিযুক্ত নয়, সমীচীনও নয়। দুঃখের তো বটেই, 30 বছর ধরে সরকারি উচ্চপদস্থ অনেকেই নিজেদের ব্যক্তিগত স্বার্থে, দলের স্বার্থে নানা দিক থেকে নানাভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ছিনিমিনি করেছে আর জনগণের ওপর নির্যাতনের পর নির্যাতন চালিয়ে গেছে। তাদের সেসব অত্যাচার, নির্যাতন ও দুর্নীতির কাহিনী আজ ক্রমশই প্রকাশিত হচ্ছে। অনেক রাঘব বোয়াল, যাদের এতদিন সবাই সমাজের আদর্শ, দেশের আদর্শ বলে মনে করত, তাদেরই কাণ্ডকীর্তি এখন একে একে প্রকাশ পাচ্ছে। এতদিন সবাই ভয়ে ভীতিতে আতঙ্কে চুপ করেছিল, এখন তারা সেসব কাহিনী প্রকাশ করার সুযোগ পাচ্ছে। জয় বাংলার কাহিনী তো সবাই জেনেছে। এবার এই বাংলার বুকে যে অত্যাচারের ঢেউ বয়ে গেছে সেসব কাহিনী সবাই শুনতে পাবে। কিভাবে নিরীহ জনগণের ওপর নির্যাতনের রোলার চালিয়ে মুষ্টিমেয় স্বার্থ সন্ন্যাসী গোষ্ঠী জনগণের রক্ত জল করা টাকা দুহাতে উড়িয়েছে, সেসব কাহিনী ক্রমশ প্রকাশ্য। এদের কূট, হিংস্র আর শয়তানি মনোবৃত্তির মাধ্যমে কত হাজার হাজার লোকের চাকরি গেছে, ঘরবাড়ি সংসার তছনছ হয়ে গেছে, এমনকি প্রাণহানি পর্যন্ত হয়েছে, তা বলে শেষ করা যায় না। এতদিন কারো কোনো কথা বলার উপায় ছিল না। পদ আর ক্ষমতার জোরে এমন সব আইন কানুন তৈরি হয়েছিল যে মাথা তুলে কথা বলার অধিকার পর্যন্ত ছিল না। এমনকি পাশের বাড়িতে পথে ঘাটে নিরীহ ছেলেদের গুলি করে মেরে ফেলতে দেখেও কারো সাহস হয়নি এগিয়ে যাবার বা সেই অন্যায়ের বিন্দুমাত্র প্রতিকার করবার। আর জেলে পদস্থ পুলিশ অফিসাররা হাজার হাজার নির্দোষ তরুণ প্রাণকে যেভাবে অত্যাচার করে নিঃশেষ করে দিয়েছে, সেই মর্মান্তিক অত্যাচারের কাহিনী ভাষায় ব্যক্ত করা যায় না। আমার চেনা জানা বহু নির্দোষ ছেলেকে রাস্তা থেকে তুলে নিয়ে গুলি করে মেরে ফেলেছে। হাতে পায়ে ধরে প্রাণ ভিক্ষা করাতেও ছাড়েনি। বহু ছেলেকে প্রাণের দায়ে ঘরবাড়ি ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়েছে। পুলিশ বাহিনী ঘরে ঘরে গিয়ে হিংস্র পশুর মতো মারধর করেছে। রাতের অন্ধকারে ঘুমন্ত ছেলেদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। এমনকি ছেলেদের না পেয়ে তাদের মা বাবাকে পর্যন্ত গুলি করে মারতেও এরা দ্বিধাবোধ করেনি। নিরীহ জনগণ ভয়ে ভীতিতে আতঙ্কে প্রাণ বাঁচানোর তাগিদে সব সহ্য করে গেছে। এইসব অত্যাচারের ঘটনা যদি একে একে প্রকাশিত হয়, তবে এক বিরাট অত্যাচারের কাহিনী গ্রন্থ হিসাবে সৃষ্টি হবে। আইনের চাপে পড়ে সাংবাদিকরাও একদিন চুপ করে বসেছিল, এবার মুক্তকণ্ঠে তারাও এগিয়ে আসছে। এতদিন যেসব নেতাদের চন্দ্র সূর্য বলে সবাই মনে করে এসেছে, যাদের বৃহস্পতি ভেবে সবাই হাত জোড় করে থেকেছে, আজ তাকিয়ে দেখো তারাই হচ্ছে শনি রাহু কেতু। এদের প্রত্যেকের স্বরূপ ও কার্যকলাপ আর চাপা থাকবে না। এতদিন তদন্তের নামে প্রহসন চলেছিল, অনেক কাহিনী ধামাচাপা দেওয়া হয়েছিল, সেসব নির্লজ্জ সত্য প্রকাশ করা হোক।
সেটাই আমি চাই। সব অপরাধীরাই আইনের চোখে সমান। অপরাধী রাঘব বোয়ালই হোক আর চুনোপুঁটিই হোক, বিচারের দণ্ড যেন সবার ক্ষেত্রেই সমান থাকে। বিচারকেরা যেন এবার সে কথা মনে রেখেই বিচার করেন। সেখানে যেন কোনো রকম ব্যতিক্রম না হয়। সাধারণরা অপরাধ করলে জেল হাজতে যেভাবে রাখা হয়, তথা কথিত নামি ও দামি ব্যক্তিদের বেলায়ও যেন সেই রকম একটা অবস্থা ব্যবস্থা করা হয়। টাকার জোরে আর পদের জোরে সেখানে যেন কোনো আলাদা ব্যবস্থা না থাকে। একজন সাধারণ লোক, তারও নাগরিক অধিকার আছে, মর্যাদা আছে। যদি কোনো অপরাধে তাকে কোমরে দড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়, তবে এইসব রাঘব বোয়ালদেরও যেন কোমরে দড়ি বাদ না যায়। সাধারণরা অপরাধ করলে পুলিশের তৎপরতা আর দৌড়ঝাঁপ বোঝা যায়, আর একই অপরাধে অপরাধী রাঘব বোয়ালরা যারা কোটি কোটি টাকা তছনছ করেছে, যাদের অপরাধের অন্ত নেই, তাদের বেলায় কোনো তৎপরতা নেই পুলিশের। এ বৈষম্য যেন না থাকে। পুলিশ মহলের কাছে আমার একান্ত অনুরোধ, তারা যেন প্রেসিডেন্ট থেকে শুরু করে চৌকিদার অবধি যেন যেই হন না কেন, অপরাধ বা অন্যায় দেখলে ভয়ে ভীতিতে পিছুপা না হয়ে প্রকৃত অপরাধীকে শাস্তি দেন। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম।